Good morning everyone.
good morning. আমি এখন ছাদে এসেছি।
দেখো
ছাদে দেখো আমার মা আচার রোদে দিয়েছে।
আমাদের বাড়িতে কত রকমের আচার, আর আমাদের বাড়িতে সব থেকে আচার প্রেমী মানুষ হচ্ছে আমি।
এটা হচ্ছে আমের তেল আচার।
মা আচার রোদে দিয়েছে। এই আচারটা হচ্ছে আমের তেল আচার, আর হচ্ছে এটা হচ্ছে জলপাই আচার, আর এটা এটা তেঁতুলের আচার, এটাও কাঁচা আমের ঝুরি আচার, এটা পাঁচ মিশালি আচার, এটা হচ্ছে চালতার আচার।
আচার।
চলো এখন আমি চালতার আচার খাবো। ইদানিং ইদানিং না, আমার সবসময় আচার খেতে ভালোবাসি, মানে আচার খেতে আমার ভালো লাগে। আচার দেখলে আমি নিজেকে সামলে রাখতে পারি না। তো আমি এখন এটা টেস্ট করব। আর আমার মতো আচার খেতে খেতে কারা ভালোবাসো জানাবে।